খুতবার শুরুতেই আমরা মহান রবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাদ আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের খুতবার টপিক হলো ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামের জীবনী ও আমাদের শিক্ষা। নবী ইউসুফের নাম আমরা সকলেই জানি, জানি কি জানি না? এবং এই নবী ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম তার জীবনী এক সপ্তাহে বলা বা কভার করা সম্ভব নয়, হয়তোবা দুই সপ্তাহ নতুবা তিন সপ্তাহ যেতে পারে। কারণ লম্বা হিস্টোরি, এখান থেকে আমাদের অনেক কিছু জানার আছে, শেখারও আছে। এই নবীদের কাহিনীগুলো বলা এবং শুধু শোনা এখানেই কিন্তু ক্ষান্ত হওয়া যাবে না। প্রত্যেকটা নবীর জীবনী শুনতে হবে এবং যদি শিক্ষা নাই থাকতো তাহলে এগুলো আল্লাহ কোরআনে আনতেন না। কোরআনে এনেছেন, কোরআনে নিয়ে আসছেন এই জন্যই যাতে আমরা তার এই ঘটনাগুলো থেকে, নবীদের জীবনী থেকে আমরা শিক্ষা নিতে পারি। কি বলেন, ঠিক কি না? তো কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে তিনি অন্যতম একজন নবী, আমরা এটা জানি। তিনি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সুযোগ্য সন্তান। তার জন্ম হয়েছিল ইরাকের হাররানে, পাশাপাশি শৈশব কেটেছে তার কানানেই এবং কৈশোর থেকে বাকি জীবনটা কেটেছে তার মিশরে। এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতে কেমন ছিলেন এটা বলার অবকাশ থাকে না। তিনি এমন সুশ্রী আকৃতির একজন ব্যক্তি ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গিয়েছিলেন, মেরাজের থেকে আসার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্পর্কে তিনি মন্তব্য করেছিলেন এরকম যে আমি সাক্ষী দিচ্ছি যে লাকাদ উতিয়া সাতার আল হোসন হাসান, অর্থাৎ পৃথিবী যদি যত সুন্দর আছে তার অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফ নবীকে দান করেছেন। তার মানে সারা পৃথিবীর যত সৌন্দর্য আছে তার অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফকে দান করেছেন। সুবহানাল্লাহ, এত সৌন্দর্য দিয়ে আল্লাহ তাকে সৃষ্টি করেছিলেন। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার একটা অভিজ্ঞতা ছিল, তার একটা পারদর্শী ছিল, সেটি হলো তিনি স্বপ্নের ব্যাখ্যা খুব ভালোভাবে দিতে পারতেন। এই জ্ঞান আল্লাহ তাকে দিয়েছিলেন। তিনি এই বিষয়ে খুবই পারদর্শী ছিলেন। সামনের আলোচনায় তা ফুটে আসবে ইনশাআল্লাহ। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যে বলেছেন এই কথা, তিনি যে ব্যাখ্যা জানতেন স্বপ্নের ব্যাখ্যা, আল্লাহ নিজেই বলেছেন ওয়ায়ু আল্লিমুকা মিন তা'বিলিল আহাদিস, আল্লাহ তা তোমাকে শিক্ষা দিয়েছেন অনেক কথার ব্যাখ্যা, অনেক বাণীর ব্যাখ্যা, এই জ্ঞান আল্লাহ তোমাকে শিক্ষা দিয়েছেন। তাহলে বলি, আমরা সকলেই জানলাম যে স্বয়ং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের যে ব্যাখ্যাগুলো করতেন, এই জ্ঞানটুকু কার থেকে পেয়েছেন? আল্লাহর থেকে, আল্লাহ তাকে দিয়েছেন। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনুল কারিমে অর্থাৎ স্বয়ং নবী, আমাদের নবী তাকে কিছু উপাধি দিয়েছেন, অর্থাৎ তাদের পূর্বপুরুষ সহ চারজন ব্যক্তিকে আল কারিম উপাধি দিয়েছেন। বিশ্বনবী বলেছেন আল কারিম ইবনুল কারিম ইবনুল আল কারিম ইবনুল কারিম। তার মানে সম্মানিত ব্যক্তির পিতাও সম্মানী, সম্মানিত ব্যক্তির পিতাও সম্মানী, সম্মানিত ব্যক্তির সন্তানও সম্মানী। এইভাবে তিনি চারবার কারিম শব্দ ব্যবহার করেছেন। তার মানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান, এটা আমরা জানি। তাহলে ইউসুফ যেমন সম্মানী, তার বাবা ইয়াকুবও তেমন সম্মানী, ইয়াকুবের বাবা ইসহাক যেমন সম্মানী, তার বাবা ইব্রাহিমও তেমন সম্মানী। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান ইসহাক, ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান হচ্ছেন ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান হচ্ছেন ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম। সম্মানিত উপস্থিতি, তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে কোরআনে আল্লাহ রব্বুল আলামিন স্বতন্ত্র একটা সূরাই দিয়েছেন, যেই সূরার নাম ডেডিকেট করেছেন আল্লাহ সূরায় ইউসুফ। একটা সূরাই নাজিল করেছেন, পুরো একটা সূরা আল্লাহ তার নামে। এটা কোরআনুল কারিমের বারো নম্বর সূরা, সূরা ইউসুফ। এবং এই সূরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনের জীবনে ঘটে যাওয়া চমৎকার ঘটনাগুলো খুব সুন্দরভাবে আলোকপাত করা হয়েছে, বলেন সুবহানাল্লাহ। এবং সেটা স্টেপ বাই স্টেপ, মানে ধারাবাহিকভাবে খুব গোছালোভাবে আল্লাহ রব্বুল আলামিন তা বর্ণনা করেছেন। মজার ব্যাপার হলো এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা সূরা ইউসুফ ছাড়া অন্য কোনো সূরাতে আপনারা একটা আয়াতও পাবেন না। মানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে যত আয়াত আল্লাহ তাআলা এই সূরা ইউসুফের মধ্যে দিয়েছেন, অন্য কোনো সূরায় বা আয়াতে উল্লেখ নাই। এমনকি পুরো কোরআনের কোথাও তো নাই নাই কোনো আয়াতও পুনরাবৃত্তি আল্লাহ করেন নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা আমরা যদি কেউ শুনতে চাই তাহলে সরাসরি আমাদেরকে ডিরেক্টলি যেতে হবে একমাত্র সূরা ইউসুফের একশো সূরা ইউসুফের কোরআনের বারোতম সূরা। এই সূরাতে আমরা স্পষ্ট ঘটনা দেখতে পাই। এখানে বানায়া ইনিয়ে বিনিয়ে কোনো কাহিনী বলার কোনো প্রয়োজন নাই, স্পষ্ট, সবই স্পষ্ট আল্লাহ বলেছেন। তো পুরো সূরাটি পড়লে আমরা তার জীবনের পরিক্রমা, তার জীবন সম্পর্কে সুন্দর ধারণা নিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ঘটনাকে একটা গল্পের মতো করে উল্লেখ করেছেন। যেভাবে আমরা গল্প শুনি এভাবে একটা গল্পের মতো করে কোরআনে আল্লাহ এটা উল্লেখ করেছেন এবং এটাকে তিনি একটা নাম দিয়েছেন। আল্লাহ স্বয়ং নিজে বলেছেন আল্লাহ তাআলা যে এটা আহসানাল কসস। আহসানাল কসস মানে হলো কোরআনে যত কাহিনী আছে তার মধ্যে সর্বোচ্চ এবং সুন্দর কাহিনী হচ্ছে এই কাহিনী। বলেন সুবহানাল্লাহ।
আমরা যে যত মানে কোরআনে যত নবীর কাহিনী শুনব তার চেয়ে সর্বোচ্চ এবং উত্তম কাহিনী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনে ঘটে যাওয়া কাহিনী। এই কথা কি আপনার আমার কথা না কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন the best of stories, একমাত্র বেস্ট কাহিনী থাকলে এটাই আছে। এটা একটা গল্পের যেভাবে আমরা উপস্থাপন দেখেছি কোরআনে, এর গল্পটা যে কত নান্দনিক হতে পারে, পাশাপাশি এর যে একটা এই স্টোরিটা যে কতটা আকর্ষণীয় হতে পারে, একটা ঘটনা যে কতটা হৃদয়স্পর্শী হতে পারে, এই সূরা এবং কত সংগ্রামী এই মানে কাহিনীটা যে কত ছন্দময় হতে পারে, এই সূরা ইউসুফ না বললে আমরা জানতে পারব না। সম্মানিত উপস্থিতি, আমরা যদি খেয়াল করি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনের শুরুটা ছিল একেবারে সংকীর্ণ অবস্থায়, ভাইদের অত্যাচারে জীবন নিয়ে একটা টানাটানি, কি বলেন ঠিক কি না? ভাইদের অত্যাচারে, অন্য অন্য সহোদর ভাইদের অত্যাচারে জীবন নিয়ে টানাটানি। পক্ষান্তরে আল্লাহ তাআলা তাকে একেবারে রাজপ্রাসাদে, রয়্যাল প্যালেসে নিয়ে আল্লাহ তাআলা তাকে জায়গা করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। অবাক করা বিষয় হলো কিভাবে তাকে দাসত্ব জীবন থেকে আল্লাহ তাআলা রাজত্ব জীবনে নিয়ে এসেছেন। জীবনটা ছিল দাসত্বের জীবন, কিন্তু আল্লাহ তার জীবনটাকে নিয়ে গিয়েছেন রাজত্বের দিকে। তিনি রাজা হবেন, এমন একটা হিস্টোরির দিকে আমরা যাচ্ছি। সম্মানিত মুসলিয়ানা কেরাম, মা ও বোনেরা, তাহলে আমরা জানব কি ঘটেছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনে, যেটাকে আল্লাহ তাআলা উত্তম ঘটনা বলে উল্লেখ করেছেন, বেস্ট স্টোরি বলে তিনি ঘোষণা করেছেন। সাথে সাথে কোরআনে বর্ণিত এই ঘটনাকে আহসানুল কসাসও তিনি উল্লেখ করেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন এই কথাটাকে যে নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস, হে নবী, আমি আপনার কাছে এই সুন্দর ঘটনাটা বর্ণনা করেছি, বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন, এই কোরআনটার মধ্য দিয়ে তোমাকে ওহী করার মাধ্যমে আমি তোমাকে এটা জানাইয়া দিলাম। ওয়াইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, এই বিষয়ে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিছুই জানতে না, আমি তোমাকে জানাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। তা আসুন আমরা সরাসরি সূরা ইউসুফ থেকে শুনি। আমরা এই সূরার সব আয়াত রেফার করতে পারবো না, কারণ অনেক লম্বা হয়ে যাবে। এজন্য যেগুলো না বললেই নয় আমরা সেগুলো ধারাবাহিকভাবে জেনে নেব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনের শুরুর জীবনটা যেভাবে শুরু হয়েছিল আমরা সকলেই জানি। তিনি একটা স্বপ্ন দেখেছিলেন। দেখেন, তিনি যে স্বপ্নে পারদর্শী, আল্লাহ তাকে দিয়েই তার জীবনটা স্বপ্নের মাধ্যমে শুরু করলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি যখন একটু বড় হলেন, মাত্র ছয় সাত বছর, মানে দশ বছর এখনও হয় নাই, একেবারেই শৈশব। এই শৈশবে তিনি স্বপ্নে দেখলেন যে এগারোটি তারকা এবং সূর্য এবং চন্দ্র, এগারোটি তারকা সাথে একটা সূর্য এবং একটা চন্দ্র তাকে সাজদা করতেছে। এটা আমি আরেকদিন বলেছি। আল্লাহ পাক বলেছেন তার কথা।